বাজেট সেগমেন্টের সেরা laptop Lenovo ThinkPad T four nine zero. যাদের বাজেট কম কিন্তু চাচ্ছেন হেভি পারফরমেন্স, হেভি ডিউটি এবং পাচ্ছেন durability, Intel eight generation Core i five processor, যেটিতে প্রাইমারি Memory থাকবে এইট জিবি ডিডিআর ফোর, চব্বিশশো থেকে ছাব্বিশশো ছেষট্টি মেগাহার্টজ পর্যন্ত সাপোর্টেড। স্টোরেজ ক্যাপাসিটি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডি। গ্রাফিক্স হিসেবে পেয়ে যাবো ইন্টেল ইউএইচডি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের একটি ডিসপ্লে, প্রাইভেসি শাটার সহ ওয়েবক্যাম পেয়ে যাবো, টাইপিং মাস্টার কিপ্যাড পেয়ে যাবো, যেটি জয়স্টিক কিপ্যাড এবং এটি একটি multifunctional backlit keypad, fingerprint scanner, four finger tap button সহ বড় একটি trackpad, charging port, Thunderbolt port, type C port, যেটি চার্জিং পোর্ট হিসেবে ইউজ করা যাবে, টাইপ এ ইউএসবি পোর্ট থাকবে, ডিসপ্লে আউটপুটের জন্য H D M I port, audio plus microphone three point five mm combo jack, micro S D card slot। ল্যাপটপটি রেগুলার লকিং পোর্ট থাকবে, ল্যান পোর্ট, ইথারনেট পোর্ট যেটি এবং ভেন্টিলেশন সিস্টেম। এখানে টাইপ এ আরো একটি U S B port, smart security card reader। Body material সম্পূর্ণ কার্বন ফাইবার এবং সম্পূর্ণ ব্ল্যাক কালার। প্রাইস রাখছি মাত্র ছাব্বিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to Computer Zone. প্রত্যেকটি প্রোডাক্টের সাথেই এক মাসের কমপ্লিট পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং থাকবে product life time service warranty. Original একটি পাওয়ার কেবল থাকবে, একটি অরিজিনাল পাওয়ার অ্যাডাপ্টার থাকবে, একটি অপটিক্যাল মাউস সম্পূর্ণ ফ্রি থাকবে এবং থাকবে একটি smart carry bag.
New elephant রোডে অবস্থিত মাল্টিপ্ল্যান সেন্টার, নয়তলায় নয়শো ছত্রিশ নম্বর শপি কম্পিউটার জোন।